আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করার পরে অনেকেই কম দামের মধ্যে বডি চালানোর জন্য এই মাহিন্দ্রা ফাইভ নাইন ফাইভ গাড়িটি চয়েস করছিলেন। তারা একান্তভাবে কিন্তু একটা ভিডিও চাইছিলেন, তো তাদের জন্য আজকের ভিডিওটি। গাড়িটার সামনের চাকা, একটা চাকায় কিন্তু একটা সমস্যা আছে, যেটা দেখলেন। তারপর এদিকে কিন্তু ইঞ্জিনে কোথাও কোনো গ্যাস ম্যাশ, মোবিল ঘামা কোনো সমস্যা নেই। গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, সম্পূর্ণ রানিং গাড়ি। তো গাড়িটার কিন্তু সামনের ওয়েট লাগানোর যে বাম্পার থাকে সেটা কিন্তু নেই। গাড়িটা এই অবস্থায় হবে। আর বড় চাকার বিট একটু কম আছে, মানে রাস্তায় যদি চালান বডিতে বডিতে তাহলে অনেকদিন চালাতে পারবেন। এছাড়া জমিতে কিন্তু চলবে না এই টায়ার দিয়ে। তো এই গাড়িটা হচ্ছে Mahindra five nine five turbo, power steering, side gear, oil brake. তো সব সব কিছু কিন্তু ভালো আছে, engine, gear box, brake, oil brake change করতে কিন্তু দশ থেকে বারো হাজার টাকার মতো লেগে যায়। তো এই গাড়িটা কিন্তু ব্রেক শুগুলো চেঞ্জ করা আছে, গিয়ার অয়েলও ভালো আছে, মানে বর্তমানে কোনো কাজ করতে হবে না। তো এই গাড়িটি নিতে গেলে খালি ইঞ্জিনের দাম পড়বে দুই লক্ষ টাকা। আর গত ভিডিওতে দুই লক্ষ পঞ্চাশ টাকা চাওয়া হয়েছিল, দুই লক্ষ পঞ্চাশ হাজার। তো ফিক্সড দাম পড়বে দুই লক্ষ টাকা। এর মধ্যে যদি আসেন তাহলে কিছু সম্মান করা যাবে। আমাদের ঠিকানা দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইমোড় বাজার। এবং সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।